হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। কলাইকুণ্ডু মাসিবাড়িতে রথযাত্রা উৎসব উপলক্ষে যে প্রসাদের আয়োজন থাকে প্রতিদিনই, তো সেই প্রসাদের দেখতেই পাচ্ছেন আজকের মায়েরা কিন্তু যে প্রসাদ আমিনা করছেন, সবজি আমিনা, তারই কিন্তু ভিডিওটা, ফুটেজটা আপনাদের সামনে একটু তুলে ধরছি একটু। এইভাবে কিন্তু আমাদের প্রসাদগুলো কিন্তু সুন্দরভাবে আমিনা হয়। আর এইখানে কিন্তু প্রসাদ হল, এখানেই প্রসাদ কিন্তু পান। অবশ্যই আমি রন্ধনশালাতেও আমি যাব, আমি যাতে করে এই রন্ধন প্রক্রিয়া কীভাবে কী সম্পন্ন হয় সেটা কিন্তু আপনার সামনে তুলে ধরব। তো এই মাতাজি, আমাদের 30 জন মাতাজি রয়েছেন, যারা কিন্তু প্রতিনিয়তই ভগবানের সেবার জন্য আনাজ আমিনা করেন। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের রথ কমিটির পক্ষ থেকে, যাতে করে এইভাবে সহযোগিতা করেন, ভগবানের সেবায় নিযুক্ত থাকেন, এই আশা রাখবো। কারণ এটা তো একটা দিন নয়, 9 দিন ধরে কিন্তু এই উৎসব এভাবেই কিন্তু চলছে। আর হাজারো হাজারো ভক্তের সমাগম কিন্তু চলে। আর দুপুরে প্রসাদ কিন্তু এই হলে, প্রসাদ হলে হয়। আমি রন্ধনশালাতেও যাব, আগে একটু সবজি আমিনাটা আজ হচ্ছে সেটা কিন্তু আপনার সামনে একটু তুলে ধরলাম একটু। হরে কৃষ্ণ। তো অবশ্যই আপনাদের জানাবো, আপনারা আসবেন কিন্তু এই প্রসাদ হলে প্রসাদ পাওয়ার জন্য, ভগবানের প্রসাদ শুধুমাত্র সোমবার পর্যন্ত, সোমবার উল্টো রথ, তারপর কিন্তু আমাদের প্রসাদ কিন্তু মানে জগন্নাথই এখান থেকে চলে যাবেন উল্টো রথে, আর কিন্তু এই সুযোগ কিন্তু আর পাবেন না কিন্তু। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, হরি বল। হরে কৃষ্ণ। এবার আমি একটু রন্ধনশালাতে একটু যাচ্ছি, একটু এখানে রন্ধন প্রক্রিয়া কিন্তু চলছে। আমিনার আর এইটা হচ্ছে প্রসাদ হল, যে কলাইকুণ্ডুতে রথ মহোৎসব অনুষ্ঠান চলছে, তার একটা প্রসাদ হল। দুপুর ঠিক 1:30টার সময় প্রসাদ শুরু হয়। পূজারি দেখতে পাচ্ছেন, পূজারি নিজে হাতে কিন্তু মিক্স করে কিন্তু বাজানো। এটি হচ্ছে আমাদের মেনু পূজারি, অসাধারণ, খুব সুন্দর কিন্তু পূজারি আমাদের রন্ধন করে আমাদের ভগবানের প্রসাদ কিন্তু সবার মুখে তুলে দিচ্ছেন। অসংখ্য ধন্যবাদ জানাবো, হরে কৃষ্ণ জানাবো পূজারীকে। হরে কৃষ্ণ। আর সঙ্গে সবাই সহযোগিতায় রয়েছেন, তাদেরকেও আমি আপনার সামনে তুলে ধরছি। এই রন্ধনশালা, রন্ধন। হরে কৃষ্ণ।